চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ। ডোমজুড়ে কেন্দ্রীয় সরকারের ভুয়ো অফিসার ধরে বেধড়ক পেটালো জনতা। পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেল অভিযুক্তকে। নিজেকে কেন্দ্রীয় সরকারের পদস্থ কর্তা পরিচয় দিয়ে চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। গতকাল সন্ধ্যায় ওই যুবককে বাগে পেয়ে বেধড়ক পেটায় উত্তেজিত জনতা। অভিযোগ, নিজেকে কেন্দ্রীয় সরকারের একজন আমলা বলে দাবি করতেন ওই যুবক। নীল বাতি লাগানো এবং মিনিস্ট্রি অফ ফিনান্স নেমপ্লেট লেখা গাড়ি নিয়ে ঘুরত এলাকায়। রেলসহ বিভিন্ন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে বেশ কয়েকজনের থেকে লক্ষাধিক টাকা আত্মসাৎ করে যুবক। গতকাল তাকে বাগে পেয়ে পেটাতে শুরু করে জালিয়াতির শিকার হওয়া ব্যক্তিরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি ডোমজুড় থানায়। অভিযুক্ত ব্যক্তি আদৌ কি কোনো সরকারি দপ্তরের পদস্থ কর্তা নাকি বড়সড় জালিয়াত, ঘটনার সদুত্তর এখনও পাওয়া যায়নি।
না, পয়সা ঢোকেনি, লাইনে আছে।
আরে প্রুফটা দেখানো।
কেন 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 হবে? 6 মাস আগে না, 6 মাস আগে আমার মেয়েকে চাকরি দেবে বলে,
হ্যাঁ, এটা কোনো সংস্থা?
না ও বললো রেলের এ থেকে, তো সেইখান থেকে চাকরি দেবে বলে আমার থেকে 2-3 দফায় 1,10,000 টাকা নিয়েছে।
আচ্ছা
তারপরে আমরা ওখানে যখন চাকরির কথা ওখানে বললো অমুক জায়গায়, আমার ডেট দিচ্ছে ও একদিন, ফের ডেট চেঞ্জ হচ্ছে, এরকম করে 10 হয়েছে, 1,10,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ।
গুরু থেকে বলছে 2.5 থেকে 3 লাখ টাকা তুলেছে এইভাবে। ওর নয়, ওর গাড়ি নয়, ওর গাড়ি নয়।
একটা সরকারি গাড়ি চালায়, এবারে ভাড়া কাটা গাড়ি, এটা ভাড়া কাটা গাড়ি এটা।
বিমল সর্দার, বাড়ি নান্না।
আর আপনার বাড়ি? আচ্ছা, আপনার আচ্ছা
চাকরি পরীক্ষা দিয়েছিল, এবারে সেই হিসাবে কি করতে নম্বরটা পাই জানি না, ফোন করে যে আমি মিলিটারি ক্যাম্পের লোক বলছি, মিলিটারি হসপিটাল বলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা সেই হিসাবে আবার কি উনি দিল্লির ঠিকানা দিয়েছে, ওনার
তোমার মেয়েটি হসপিটাল লোক ওটা।
আচ্ছা
এখনও দিল্লির ঠিকানা দিয়ে আছে, আমার মোবাইলেও পাঠিয়েছে সব ডকুমেন্টগুলো, পুরো দিল্লির ঠিকানা, অথচ ওর বাড়ি চট্টগ্রামতলায়।
আমি বাড়ি যাচ্ছিলাম, তো এই দাদা ওনার থেকে নাকি ওনার মেয়ে জয়সিংহ ওনার বাড়ি বলেছে নাকি সরকারি চাকরি, রেলের চাকরি দেবে। তো উনি নাকি লালবাগ থেকে বলছে, বলার পরে উনি ওনার থেকে টাকা নিয়েছে, 1 লাখ টাকা নিয়েছে, 1 লাখ টাকা নিয়েছে ওনাকে মেয়েকে চাকরি। আজকে আমি বাড়ি যাচ্ছিলাম, বাড়ির পরে বাড়ি যাচ্ছিলাম, একটু
তো উনি নাকি বলছে যে গাড়িটা
দান করিয়েছে, তো বলছে গাড়িটা হসপিটাল ঢোকা। উনি বলছে কি প্রমাণ আছে আমি টাকা নিয়েছি, তো উনি সব প্রমাণ দেখিয়েছে।
আমার মধ্যে আমার ভিডিওর মধ্যে আছে, আমি পুরো ভিডিও করেছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে গাড়ি অনেকক্ষণ ইয়ে করতে তো গাড়িটা হসপিটালের ভিতরে ঢুকানো হয়, থানায় খবর দিই।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.